আসসালামু আলাইকুম, চলে আসলাম নেস্টো হাইপার মার্কেটে বাজার করার জন্য আসছি। এটা হচ্ছে নেস্টো হাইপার মার্কেট। আপনাদেরকে আজকে দেখাবো সবজির কত দাম, কোন সবজির কত দাম, এটা আপনাদেরকে দেখাবো। নেস্টো হাইপার মার্কেট, সাথে থাকুন। বাজার করার জন্য একটা ট্রলি ব্যাগ, দেখা যাক কি কি নিতে পারি আর কোনটার দাম কত, এটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। এই যে এটা হচ্ছে আপনার ব্লেন্ডার। এই ব্লেন্ডারের দাম হয়েছে কি আপনার পাঁচ টাকা চারশো নব্বই পয়সা। তাহলে বাংলা টাকা হিসাব করতে গেলে পাঁচ টাকায় দুই হাজার আর পাঁচশো পয়সা হয়েছে দুইশো, বাইশশো টাকা দাম এটার বাংলাদেশের। এই ব্লেন্ডারটার বাইশশো টাকা দাম। তারপর এখানে আছে আপনার টর্চ লাইট, টর্চ লাইট এই চার পিস টর্চ লাইটের দাম হইতেছে আপনার বারো টাকা। বারো টাকা মানে বাংলাদেশের চার বারো আটচল্লিশ, চার হাজার আটশো টাকা চারটা টর্চ লাইটের দাম, বহুত দাম। এটা হচ্ছে আপনার আয়রন। এই আয়রনটার বাংলাদেশের দাম হয়েছে আপনার কুয়েতে হচ্ছে তিন টাকা ছয়শো পঁচানব্বই পয়সা, তার মানে বাংলাদেশের বারোশো পনেরোশো টাকা দাম। এটা হচ্ছে সাবান, একশো পঁচিশ গ্রামের ছয় পিস করে আছে ভিতরে, ছয় পিস। এই ছয় পিস সাবানের দাম হইতেছে গিয়ে আপনার নয়শো পঁচানব্বই পয়সা, তার মানে বাংলাদেশের চারশো টাকা ছয় পিস সাবানের দাম। এটা আপনার নারিকেল তেল, দুইটা দুইটা একসাথে নারকেল তেলের দাম হইতাছে কি আপনার এক টাকা একশো নব্বই পয়সা, মানে চারশো, চারশো আর হইতেছে যে আপনার আশি, চারশো আশি টাকা নারকেল তেলের দাম। এই যে বাটিকা চারশো টাকা করে বাংলাদেশের, বহুত দাম এই দেশের বাংলাদেশের তুলনায়। এই যে ফেয়ার অ্যান্ড লাভলি দুই পিস, এই দুই পিসের দাম হইতেছে কি আপনার দুই টাকা ছয়শো নব্বই পয়সা। দুই পিসের দাম আপনার বাংলা টাকা হিসাব করলে এক এক হাজার টাকার উপরে পড়ে, প্রচুর দাম। এই যে আপনার কোলগেট পেপসোডেন্ট, যেটা বাংলাদেশের দুইশো আশি টাকা এক পিসের দাম।
এটা হচ্ছে চাউল, আপনার মিনিকেট চাউল। আপনি যত কেজি চাল চান, এখানে পাঁচ কেজি আছে, তিন কেজি আছে, দশ কেজি আছে, পনেরো কেজি আছে। এই যে মনির সিদ্ধ চাউল, মনির, এটা হচ্ছে ইন্ডিয়ান চাউল। ইন্ডিয়ান চাউল আপনার এক টাকা সাতশো পঁয়তাল্লিশ পয়সা, মানে পাঁচ কেজি চালের দাম হইতাছে চারশো আর দুইশো আশি, ছয়শো আশি টাকা পাঁচ কেজি চালের দাম। এটা হচ্ছে বাংলাদেশের প্রাণ লাচ্চা সেমাই, তিন প্যাকেট, তিন প্যাকেট করে আপনার প্রাইস নিতেছে পাঁচশো পঁয়তাল্লিশ পয়সা, তার মানে দুইশো আশি টাকা তিন প্যাকেটের দাম। এই সাইডে বনফুল আছে। আর এগুলো হচ্ছে টোনা, অনেক টোনা, টোনা মাছ, মাছরিগো প্রিয় খাবার, মাছরিরা খায় এটি। এবার আসলাম আপনার সোয়াবিন তেল, সোয়াবিন তেল এদিকে আছে সানফুল, সানফুল দুইটা, দুইটা হইতাছে গিয়ে আপনার এক টাকা নয়শো পঁচানব্বই পয়সা, মানে দুই টাকা। এই দুইটার দাম আটশো টাকা বাংলাদেশে হিসাব করলে। মানে হচ্ছে দালাল, এই যে দালাল। কমলা নিতে এসেছি, কমলা কেজি কত? পাঁচশো পঁচানব্বই পয়সা করে কমলার কেজি। কমলা পাঁচশো পঁচানব্বই, মানে ছয়শো পয়সা। ছয়শো পয়সার দাম হইতাছে চার চার চব্বিশ, দুইশো চল্লিশ টাকা কমলার কেজি। আপেলের কেজি তিনশো বত্রিশ টাকা কেজি আপেল। জালি কুমড়া লুয়ে এলি, ছোটোখাটো একটা রুই মাছ দিয়া বাঁকা মাছ জালি কুমড়া। একটা জালি কুমড়া রে কয় টাকা কেজি জালি কুমড়া? দুইশো পঁচানব্বই পয়সা, তার মানে তিন চার বারো, একশো বিশ টাকা কেজি। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। টমেটো, টমেটো দুইশো পঁচানব্বই পয়সা, তিন চার বারো, একশো বিশ টাকা কেজি। বাংলা মাংস, গরুর মাংস পাকিস্তানের দুই টাকা একশো নব্বই পয়সা, আটশো আটশো চল্লিশ টাকা কেজি বাংলাদেশের। বললেস, সিনা, বট, ফুলপাও, মুরগির গিলা কলজা।
জুস রেড বল একশো পয়সা করে, তিনশো পয়সা করে, চল্লিশ টাকা ষাট টাকা বাংলা টাকা। পেপসি পঁচানব্বই পয়সা মানে একশো পয়সা বাংলাদেশের, চল্লিশ টাকা করে একটা পেপসির দাম। আমার মাইয়ার পছন্দের জিনিস চিপস, এই যে চিপস চারশো টাকা করে বাংলাদেশের।